যারা পে আপ সেটআপে ভুল করেছেন, যারা সেট আপ করতে গিয়ে ভুল করেছেন, নিজে নিজে সেট আপ করে ফেলেছেন, এখন আপনার পেজটাকে আপনি কিভাবে ঠিক করবেন আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, যারা সেট আপে ভুল করছেন, যারা সেট আপে ভুল করে ফেলেছেন অলরেডি, তারা কিন্তু পেজের আশাটা ছেড়ে দিতে পারেন। দুই হাজার চব্বিশ সালে যারা সেট আপে ভুল করছে তাদেরটা আবেদন করলে ফেসবুক ঠিক করে দিছে, কিন্তু এখন পঁচিশ সালে কোনোভাবেই ঠিক করে দিতেছে না। যদিও কিছুদিন পরে ঠিক করে দেয়, তো সেটা হচ্ছে পরের কথা। তো এরকম ভুল আপনারা কেউ করবেন না। আপনারা সেট আপ যদি না করতে পারেন, যদি সেট আপ কিভাবে করে না জানেন, তাহলে সেট আপটা করবেন না। কেননা আপনার এই স্বপ্নের পেজটা আপনি দীর্ঘদিন পরিশ্রম করে বড় করছেন, এখন যদি এই সামান্য একটু ভুলের জন্য আপনার যদি টাকাগুলো আপনার পকেট পর্যন্ত না আসে তাহলে আপনার কেমন লাগবে? তাই সেট আপে কোনোভাবেই ভুল করা যাবে না। যেমন সেট আপে কিছু কিছু বিষয় আছে, আপনি যদি ফার্স্ট নেম লাস্ট নেম এগুলোতে ভুল করেন, আপনি যদি টিন সার্টিফিকেটে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে ভুল করেন, এগুলো কিন্তু চেঞ্জ করা যায় না, এগুলো চেঞ্জ করা কিন্তু খুবই মুশকিল। তো এগুলো থেকে ভুল করা যাবে না, এগুলো আপনি যখন সেট আপ করবেন তখন সাবধানে করবেন। তো যারা ভুল করে ফেলেছেন চব্বিশ সালে কিন্তু সাপোর্ট টিমের সাথে আপনি কথা বলে সাপোর্ট টিমের কাছে আপনি আবেদন করে কিন্তু এগুলো ঠিক করে দিছে ফেসবুক, এক দুই দিন সময় নিয়ে কিন্তু ফেসবুক এগুলো ঠিক করে দিছে। তো এখন কিন্তু এগুলো কোনোভাবেই ঠিক করা যাইতেছে না। তো এগুলো ঠিক করার জন্য আপনাকে যখন সেট আপটা প্রথম আসবে তখনই কিন্তু আপনাকে ধীরে আপনাকে মাথা ঠান্ডা রেখে আস্তে বুঝে তারপরে আপনাকে সেট আপটা করতে হবে। আপনি যদি সেট আপটা তখন বুঝে না বুঝে করতে পারেন, যদি না বুঝে করে ফেলেন তাহলে কিন্তু আপনার টাকাগুলো আপনার পকেটে আসবে না, আপনার সেট আপটা ভুল হয়ে যাবে। আর এই একটা ভুল সেট আপের কারণে কিন্তু আপনার পেজটাই নষ্ট হয়ে যাবে। আপনার পেজটা যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু এই পেজে আপনি আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও আপনার অ্যাকাউন্টে টাকাটা আসবে না, কেননা আপনি প্রথমেই ভুল করেছেন। তাই একটা সেট আপ আসলে যারা সেট আপটা করতে পারে, যারা ভালো বুঝে, আপনারা তাদেরকে দিয়ে সেট আপটা করাবেন, যেন আপনার টাকাগুলো আপনার পকেট পর্যন্ত আসে। আপনার টাকাগুলো যদি আপনার পকেট পর্যন্ত না আসে তাহলে কিন্তু আপনার সেট আপটা একদম ভুল হয়েই থাকবে। তো এই ভুল সেট আপগুলো এখন ঠিক করা যাচ্ছে না কোনোভাবেই। তো যারা ভুল করে ফেলেছেন তারা আপনাদের পেজগুলো রেখে নতুন আরেকটা পেজ খুলে কাজ শুরু করে দেন। তো এখন এই ভুলে যে পেজটা নষ্ট হলো, আপনার দ্বিতীয় পেজটা যেন এই ভুলের কারণে নষ্ট না হয়ে যায়, তার জন্য আপনাকে ধীরে মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে সেট আপটা করতে হবে। আপনার সেট আপটা যদি সুন্দর হয়, আপনার সেট আপটা যদি ভালো হয়, তাহলে আপনার টাকাগুলো আপনার পকেট পর্যন্ত আসবে। আর ওই পেজটা একদম ডিলিট করে দেবেন না, পেজটা থাকবে। যদি আপনি দেখেন এক মাস দুই মাস পরে আপনার আপডেট জনিত কাজ শেষ হলে আপনার সেট আপটা ফেসবুক নিচ্ছে, আপনার সেট আপগুলো ঠিক করে দিচ্ছে, আবেদনগুলো অ্যাকসেপ্ট করতেছে, তখন কিন্তু আপনার পেজটা ঠিক হবে। আপনার সেট ওইটা যদি ফেসবুক ঠিক করে দেয় তাহলেই ঠিক করা সম্ভব, তাছাড়া কিন্তু ঠিক করা সম্ভব না। এখন ফেসবুক এগুলো কোনোভাবেই অ্যালাউ করতেছে না, এগুলো ঠিক করে দিতেছে না, এগুলো ঠিক করে দিবে হয়তো এক দুই মাস পরে আপডেটের কাজ শেষ হলে এটা ফেসবুক ঠিক করে দিবে, কিন্তু তার জন্য আপনাকে এতদিন অপেক্ষা করতে হবে। আপনি যদি এই দীর্ঘদিন অপেক্ষা করেন, এতদিনে আপনি একটা পেজ দাঁড় করাইতে পারবেন। যদি আপনার বাইসেস এক দুই মাস পরে আপডেট জনিত কাজ শেষ হলে আপনার সেট ঠিক করে দিতেছে না, তখন আপনি কি করবেন? তার জন্য আপনি আরেকটা পেজ খুলে কাজ শুরু করে দেন, ওই পেজের আশা বাদ দেন। যদি ঠিক করে দেয় তো দিল ভালো, আপনার জন্য ভালো, আপনার টাকাগুলো আপনার কাছে আসবে। আর যদি ঠিক করে না দেয় তাহলে আপনার কাছে আপনার টাকাগুলো আসবে না। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাই চেষ্টা করবেন ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, আর এই সেটআপ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।